তিনটা জিনিস আপনি আপনার লাইফ থেকে মুছে দিবেন, না হলে এই তিনটা জিনিস আপনার লাইফটাকে মুছে দিবে, একেবারে হেল করে দিবে যদি এই তিনটা জিনিস আপনার মধ্যে থাকে। এর মধ্যে ১ নম্বর হচ্ছে রাত জাগা। রাত জাগা যাবে না। আমাদের এই সময় জেনারেশন সব থেকে বেশি যেই ভুলটা করছে সেটা হচ্ছে তারা রাত জাগে। আপনি যদি রাত জাগেন এবং এইটা যদি কন্টিনিউ করেন ৫-১০ বছর গেলে আপনি আসলে বুঝতে পারবেন যে আপনার লাইফটা আসলে কোন জায়গা থেকে কোথায় চলে গেছে। ১ নম্বরে আপনি যে কোনো মূল্যে রাত জাগাটা বন্ধ করবেন। অন্তত পক্ষে চেষ্টা করবেন যে ১১টার মধ্যে, সর্বোচ্চ ১০:৩০ থেকে ১১টার মধ্যে ঘুমিয়ে পড়বেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক হাদিস আছে যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ঈশার নামাজের পরে তিনি অযথা গল্প করাটাই পছন্দ করতেন না। তিনি মাগরিবের পরেই খাবার খেয়ে নিতেন। ঈশার নামাজের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো রকমের আজগুবি কথাবার্তা না বলে সময় নষ্ট না করে ঘুমিয়ে যেতেন, আবার শেষ রাতে উঠতেন। বর্তমান মেডিকেল সায়েন্স বলছে যদি এই বিশেষ করে রাত ১০টা থেকে নিয়ে ৩টা ৪টা পর্যন্ত যে ঘুমটা, এটা মানুষের স্বাস্থ্যের জন্য অত্যন্ত জরুরি। এটা যদি না থাকে আপনি খুব অল্প বয়সে বুড়িয়ে যাবেন, আপনার ব্রেইন কমে যাবে, মেধা কমে যাবে, স্মরণ শক্তি নষ্ট হয়ে যাবে এবং আপনি আপনার লাইফের কোনো কাজে ফোকাস করতে পারবেন না। এজন্য যদি সফল হতে চান, ১ নম্বরে আপনার রাত জাগাটা বন্ধ করতে হবে, না হলে কিন্তু আপনি বুঝতে পারবেন কিছুদিন গেলে যে কি পরিমাণ প্রবলেমে আপনি আসলে পড়েছেন। এজন্য রাত জাগা যাবে না ১ নম্বরে। ২ নম্বর হচ্ছে অযথা কোনো কারণ ছাড়াই ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, স্ক্রল করি যে আমরা, এটা করা যাবে না। অনেক ভাইয়েরা আমরা এখন অধিকাংশ এমন আছি, ফেসবুকে ঢুকে এরপরে একটার পর একটা আমরা স্ক্রোলিং করছি, কিন্তু আসলে কি উদ্দেশ্যে, কি চাচ্ছি, কি দেখব এটা আমরা জানি না। এবং অনেক সময় এমন হয় আপনি কোনো একটা কাজে হয়তো ফেসবুকে ঢুকেছেন বা ইউটিউবে, এরপরে ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে, আপনি আসলে কোন কাজে ঢুকেছিলেন সেটাও আপনি ভুলে গেছেন। এরকম কিন্তু প্রায় হয়। আপনি জানেন না এটা যদি ঘটে আমাদের ব্রেইনে কি পরিমাণ মারাত্মক বাজে ইফেক্ট তৈরি হয়। এবং আস্তে আস্তে আপনি যখন এটা কন্টিনিউ হতে থাকবে তখন আপনি কোনো একটা কাজে অধ্যবসায় করবেন, ফোকাস করবেন, এটা পারবেন না। আপনার জেহেনটা, আপনার ব্রেইনটা, মেধাটা সবসময় নতুন কিছু চাবে। মানে আপনি একটা ঘন্টা, একটা আধা ঘন্টা আপনি কোনো একটা কাজে একেবারে সম্পূর্ণরূপে মনোযোগ দিয়ে করবেন, এটা হবে না। কারণ আপনি যখন স্ক্রলিং করেন, আপনি খেয়াল করে দেখবেন ইদানিং যেটা হয়েছে, আপনি শর্টস ভিডিও বেশি পছন্দ করেন। একটা ভিডিও ৩-৪ মিনিটের বেশি হলে আপনার দেখতে ইচ্ছা করে না। কারণ আপনার যে মস্তিষ্ক, এটা অলরেডি সে অভ্যস্ত হয়ে গেছে যে তাকে প্রতি মুহূর্তে নতুন নতুন কিছু দিতে হবে। আপনি যখন স্ক্রোলিং করছেন, নতুন একটা চ্যাপ্টার আসছে, নতুন একটা টাইমলাইন আসছে এবং কালার পরিবর্তন হচ্ছে, চেঞ্জ হচ্ছে। এইটা আস্তে আস্তে আমাদের মস্তিষ্কের মধ্যে ঢুকে যায়। আর মস্তিষ্ক একবার যদি ব্রেইন এইটাতে অভ্যস্ত হয়ে যায়, আপনি লাইফে আর কোনো কিছু করতে পারবেন না, কোনো কিছুতে আপনি মনোযোগ দিতে পারবেন না। এই জন্য প্রিয় ভাইয়েরা, আপনাদের লাইফ থেকে এই যে অযথা সময় নষ্ট করে আমরা যে কাজগুলো করছি, এটা থেকে বের হয়ে আসতে হবে। অনেক সময় দেখবেন অনেকে আমরা বলি যে দিন যে কখন যায়, রাত কখন আসে, কখন সপ্তাহ শেষ হয়, আমরা টের পাচ্ছি না। এটা একটা বড় কারণ, আমরা অযথা আমাদের সময়গুলো আমরা এই সোশ্যাল মিডিয়াতে নষ্ট করছি। আপনি যদি সোশ্যাল মিডিয়া ইউজ বন্ধ করেন, তখন দেখবেন আপনার কাছে পর্যাপ্ত সময় আছে, কাজ খুঁজে পাবেন না। এই জন্য 2 নম্বর এটা বাদ দিতে হবে। এরপরে 3 নম্বর হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আপনার সার্কেল, সুস্থ সার্কেল থাকতে হবে, আপনার পরিবেশটা ভালো হতে হবে। যেই পরিবেশে থাকলে আপনি এই ধরনের কাজ করেন, যেই পরিবেশে থাকলে আপনি আপনার লাইফে ফোকাস করতে পারছেন না, সেই পরিবেশ থেকে আপনাকে দূরে সরে আসতে হবে, না হলে হবে না। প্রিয় ভাই, মনে রাখবেন যে অনেক সময় যে সার্কেলের সাথে থাকলে আপনার নামাজ পড়াটা হয়ে ওঠে না, যে সার্কেলের সাথে থাকলে আপনি বিভিন্ন নেশায় জড়িয়ে পড়ছেন, যেই সার্কেলে থাকলে আপনি অন্যের লাইফ নিয়ে বেশি চিন্তা করেন কিন্তু আপনার লাইফ নিয়ে আপনি ভাবছেন না, ওই সার্কেল থেকে আপনাকে বের হয়ে আসতে হবে এবং একটা ভালো পরিবেশে আসতে হবে, তাদের সাথে মিশতে হবে যারা জীবন নিয়ে অনেক বেশি সিরিয়াস, যারা সামনে এগোতে চায়, যারা কিছু করতে চায়, যারা সময় নষ্ট করে না, তাদের সাথে আপনাকে যুক্ত হতে হবে। এই তিনটা কাজ যদি আপনি বাদ দেন আপনার লাইফ থেকে, আপনি দেখবেন 6টা মাস আপনি যদি এভাবে শুধু চলতে পারেন, আপনি 6 মাসের আগের লাইফ আর 6 মাসের পরের লাইফ আপনি বুঝতে পারবেন। এজন্য এই তিনটা কাজ থেকে বের হয়ে আসবেন। আর যদি না আসেন, এই তিনটা কাজে আপনার জীবনকে একেবারে ধ্বংস করে দিবে।